নমস্কার, KhullamKhullaতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। দর্শকরা, আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, দয়া করে যখন এই ভিডিওটা দেখবেন, আপনার সঙ্গে সঙ্গেই এটা আপনারা যারা ফেসবুকে দেখছেন, তারা অবশ্যই এটাকে ফলো করবেন, বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা ইউটিউবে দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ারও করবেন, কারণ এই ভিডিওর বক্তব্যগুলো সবার কাছে পৌঁছুক, এটাই আমরা চাই। KhullamKhullaতে আমরা এমন এমন সব বিষয় এনে উপস্থাপন করি যেগুলো মানুষের জীবনের সঙ্গে সম্পৃক্ত, যাতে মানুষ বুঝতে পারেন যে সমাজটা, রাজনীতিটা কোন দিকে যাচ্ছে। আপনারা এই যে আমার স্ক্রিনের পাশে একটা ছোট্ট খবর, খবরটা ছোট্ট একটা পত্রিকা, হচ্ছে সিঙ্গল কলামে ছেপেছে। আর সেটা হলো, গোর্খাদের বায়োমেট্রিক্স লক খোলার জন্য শাহকে চিঠি মুখ্যমন্ত্রীর। তেজপুরে একটা অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে গোর্খাদের আধার কার্ডের বায়োমেট্রিক্স লক খোলার জন্য তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছেন। তো এখানে দুটো বা তিনটা প্রশ্ন এখানে খুব সামনে খুব স্বাভাবিকভাবেই উঠছে। মুখ্যমন্ত্রী গোর্খা যারা আছে, যাদের বায়োমেট্রিক্স লক হয়ে আছে, যারা আধার কার্ড পাচ্ছেন না, তাদের কথা বলেছেন, কিন্তু গোর্খা ছাড়া সবচেয়ে বেশি বায়োমেট্রিক্স লক হয়ে আছে বাঙালিদের, এবং বাঙালিদের মধ্যে আবার বাঙালি হিন্দুদের বেশি। কিন্তু মুখ্যমন্ত্রী এই কথাটা তিনি উল্লেখ করেননি, তিনি শুধু গোর্খাদের কথা বলেছেন। যদিও এটা পেপার পত্রিকা রিপোর্টিং, পুরো ভিডিওটা আমরা এখনও দেখিনি, কিন্তু অন্য পত্রিকায় যে রিপোর্টটা আমরা পেয়েছি সেখানে মুখ্যমন্ত্রী বায়োমেট্রিক্সের কথা, সেখানেও মুখ্যমন্ত্রী বায়োমেট্রিক্সের কথা বলেছেন। এবং গোর্খাদের বসুন্ধরা 3-এ যাতে গোর্খারা সব ধরনের কোনো নথিপত্র ছাড়াই যাতে তাদের নাম তুলতে পারেন, জমি কেনা বেচার ক্ষেত্রে, নামজারির ক্ষেত্রে, সেই সুবিধা গোর্খাদের দেওয়া হয়েছে। এতে আমাদের কোনো আপত্তি নেই, গোর্খারা পান, কোনো অসুবিধা নেই। কিন্তু বাঙালি যারা আছেন, যারা অনেক শরণার্থী আছেন, অনেক দেশভাগের বলি হয়ে সেখানে এসেছেন, অনেকের হয়তো নিজস্ব কোনো কাগজপত্র নেই, অনেক বছর এখানে থাকার পরও, কয়েক পুরুষ এখানে থাকার পরও হয়তো অনেকের কাগজপত্র নেই, তাদের ক্ষেত্রে কি হবে? আপনারা জানেন যে আধার কার্ড 27 লক্ষ লোকের প্রায় আধার কার্ড নেই আসামে, এবং এর মধ্যে 1 লক্ষের মতো হয়তো গোর্খা হবে, বাদ দিলে বাকি বেশিরভাগই বাঙালি। বাঙালিদের মধ্যে আবার বাঙালি হিন্দুদের সংখ্যা বেশি। তো এই যে একটা, এবং গত 4 বছর থেকে এই অবস্থা আছে, অনেক ছেলে মেয়ে আধার কার্ড পাচ্ছে না। এবং আমি অনেক দিন এইসব অনুষ্ঠানে এই কথা বলেছি। এবং আধার কার্ড না পাওয়ার ফলে কি হয়েছে, এখন অনেকে রেশন কার্ড পাচ্ছেন না, পাসপোর্ট করতে পারছে না আধার কার্ড না থাকায়। আধার কার্ড না থাকায় আসামের যে ছেলেমেয়েরা আছে তারা বাইরে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে পারছে না, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, ইঞ্জিনিয়ারিং কলেজে, মেডিকেল কলেজে আধার কার্ড ছাড়া ভর্তি হতে পারছে না। এবং এর ফলে কি হয়েছে, প্রায় 5 লক্ষ পড়ুয়া ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এটা এক দুই দিনের কথা নয়, গত 4টা বছর থেকে এটা চলে আসছে। এবং এ ব্যাপারে সরকারকে জিজ্ঞেস করলেই বা মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করলে বা বিধায়ক বা মন্ত্রীদের জিজ্ঞেস করলে বা আমাদের স্থানীয় বিধায়কদের জিজ্ঞেস করলে তারা শুধু একটা কথাই বলেন, যেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন। আরে বাবা, সুপ্রিম কোর্টে বিচারাধীন আছে বলে কি 27 লক্ষ লোক তার আধার কার্ড পাবে না? এনআরসির ফাইনাল লিস্ট বেরিয়ে গেছে এবং সেকেন্ড লিস্টে যাদের নাম বাদ গিয়েছিল তাদের বায়োমেট্রিক্স নেওয়া হয়েছিল এবং যাদেরই বায়োমেট্রিক্স নেওয়া হয়েছিল তাদের আধার কার্ড আটকে আছে, অথচ তাদের নাম এনআরসির চূড়ান্ত তালিকায় এসে গেছে। এনআরসির চূড়ান্ত তালিকায় নাম থাকার পরও বা যেহেতু বায়োমেট্রিক্স নেই, তাই আধার কার্ড নেই। একটা বাড়িতে হয়তো বাবা মার আধার কার্ড আছে, বাচ্চার নেই। অনেক জায়গায় দেখা যায় স্ত্রীর আধার কার্ড আছে, স্বামীর নেই। এরকম এক একটি বাড়িতে এক একজন আধার কার্ড নেই। এবং বেশিরভাগ সমস্যায় পড়েছে পড়ুয়ারা, যারা পড়াশোনা করছে, যারা বিভিন্ন প্রতিযোগিতা, এবং তারা একটা বাচ্চা দেখুন না, দেখুন একজন প্রাপ্তবয়স্ক লোক যে 5 বছর অপেক্ষা করতে পারবে, কোনো অসুবিধা নেই, কিন্তু একটা স্টুডেন্ট, একটা ছাত্র কিভাবে 5 বছর অপেক্ষা করবে? 4 বছর ওর জীবন থেকে চলে যাচ্ছে। এবং যাদের বাচ্চা ছোট এবং আধার কার্ড নেই, তারাও বিভিন্ন সময় দুশ্চিন্তায় আছেন অভিভাবকরা, যে আমার বাচ্চাটার আধার কার্ড নেই। এবার আপনারও যদি আধার কার্ড না থাকে, আপনি নানা ধরনের সরকারি সুবিধা নিতে পারবেন না, আপনি আয়ুষ্মান নিতে পারবেন না, আপনি আয়ুষ্মান কার্ড করতে পারবেন না, আপনি ইনকাম ট্যাক্স সার্টিফিকেট নিতে পারবেন না, আপনি রেশন কার্ড করতে পারবেন না বলা, এবং প্রত্যেকটা ব্যাংকের সঙ্গে আধার কার্ড যুক্ত করা হয়েছে। তো এরকম একটা, অথচ এটা কোনো কারণ ছিল না, কারণ আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। আধার কার্ড থাকার অর্থ এটাই নয় যে আপনি ভারতের নাগরিক, প্যান কার্ড থাকার অর্থ এটাই নয় যে আপনি ভারতের নাগরিক, ভোটার কার্ড থাকার অর্থ এটাই নয় যে আপনি ভারতের নাগরিক। একথা আমি বলছি না, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী 2019 সালে সংসদে এই কথা বলেছিলেন। সুতরাং আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই, নাগরিকত্ব অন্য বিষয়, কিন্তু এটার সঙ্গে এটাকে গুলিয়ে ফেলা হয়েছিল। এবং এখন এনআরসি যেহেতু স্তব্ধ হয়ে আছে, এক জায়গায় স্থগিত হয়ে আছে, তাই আধার কার্ডের সমস্যাটাও ঝুলে আছে এনআরসির সঙ্গে। গত 4 বছর থেকে এনআরসি একই জায়গায় আছে। 2019 সালের 31 আগস্ট এনআরসির চূড়ান্ত তালিকা বের হয়েছিল। আজকে 5 বছর হচ্ছে, 4 বছর কি বলছি, 5 বছর হতে যাচ্ছে। আজকে এনআরসিটা আজকে দেখুন এনআরসি হচ্ছে না। সরকার এনআরসিটা আবার সরকার বলছে এই এনআরসি এখন অর্ধেক হয়ে আছে।
এনআরসিকে আমরা মানছি না, সরকার বলেছে। আবার দেখা যাচ্ছে সুপ্রিম কোর্ট এনআরসিটাকে যেহেতু কোনো নাড়াচড়া করছে না, তো এনআরসিটা ঠিক কোন জায়গায় আছে, কোন পজিশনে আছে, এটা বোঝার কোনো উপায় নেই। আবার আপনি পাসপোর্ট করতে যান, পুলিশ আবার এনআরসির ফাইনাল তালিকায়, যে চূড়ান্ত তালিকায় আপনার নাম যে আছে, সেই কাগজটা আবার দেখাতে হয়। এটা কিন্তু সরকারি অনেক বিভাগে এটা লাগে। একদিকে বলা হচ্ছে এটার কোনো আইনি ব্যাখ্যা নেই, আবার এটা চাওয়া হচ্ছে বিভিন্ন সরকারি কাজে। তো এতে কি হয়েছে, আর এগুলো সব সমস্যা বেশি হচ্ছে বাঙালিদের, অন্যদের এমন সমস্যা হচ্ছে না, এটা বাঙালিদের এই সমস্যাটা বেশি হচ্ছে। কারণ আপনারা তো এমনিতেই জানেন যে এনআরসিতে সবচেয়ে বেশি বঞ্চনার বলি হয়েছে বাঙালি। 19 লক্ষ লোকের নাম বাদ গেছে, এর মধ্যে 2 লক্ষ বাদ দিলে 17 লক্ষই বাঙালি। এর মধ্যে বাঙালি হিন্দু প্রায় 12 লক্ষের মতো আর 5 লক্ষের মতো মুসলমান রয়েছেন। তো তার মানে এই এখন যে তো মুখ্যমন্ত্রী গোর্খাদের জন্য বলছেন, গোর্খাদের নাগরিক, গোর্খাদের বায়োমেট্রিক্স লক কীভাবে খুলতে হবে সেটা তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখেছেন, কিন্তু তিনি বাকিদের আধার কার্ডের লক কীভাবে খুলবে সেটা নিয়ে চিঠি লিখেছেন কিনা সেটা আমরা এখনও জানি না, সেটা এখনও তিনি উল্লেখ করেননি। কিন্তু এই প্রসঙ্গে একটা কথা আমার মনে আছে, বা আপনাদের সবার হয়তো মনে আছে, গত 3 এপ্রিল পুলিশ প্যারেড গ্রাউন্ডে এক প্রথম নির্বাচনী সভায়, যেদিন পরিমল শুক্লবৈদ্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, সেদিন একটা নির্বাচনী সভা হয়েছিল পুলিশ প্যারেড গ্রাউন্ডে। সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে আগামী 6 মাসের মধ্যে আধার কার্ড ডিভোটার সংক্রান্ত বাঙালি হিন্দুদের যাবতীয় সমস্যার তিনি সমাধান করবেন। কবে বলেছিলেন? এপ্রিল মাসের 6 তারিখে বলেছিলেন, 3 তারিখে বলেছিলেন। মে মাস হয়ে গেছে, জুন গেল, জুলাই যাচ্ছে, 3 মাস চলে গেল। আরও 3 মাসের মধ্যে আমরা আশা করব যে এই সমস্যাগুলোর সমাধান হবে। তো 6 মাসের মধ্যে 3 মাস, এবং তিনি এখানেই শুধু বলেননি, তিনি ধলাইয়ে বলেছেন এই কথা, উধারবন্দে বলেছেন, এবং প্রতিটি বরাক উপত্যকার প্রতিটি নির্বাচনী সভায় তিনি এই কথা বলেছেন। এবং তিনি এই কথা বলার সঙ্গে সঙ্গে বরাকের যারা বাঙালি মন্ত্রী বিধায়করা আছেন, তারাও মাইকে যেরকম একটা ইকো হয়, আপনি যখন একটা কথা বলবেন, আপনি যখন একটা শব্দ করবেন, তখন শব্দটা ইকো হয়ে এমন সাউন্ড সিস্টেম আরও বড় হয়ে শোনা যায়। এবং মুখ্যমন্ত্রীর এই কথা লুফে নিয়ে সঙ্গে সঙ্গে আমাদের স্থানীয় যারা বাঙালি নেতারা আছেন, তারা সঙ্গে সঙ্গে বলতো, "এই তো মুখ্যমন্ত্রী বলেছেন 6 মাসের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে যাবে।" তো আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি 6 মাসের মধ্যে সমাধানটা হয় কিনা। এবং আমি আশা করি যে আমাদের এখানে যারা বাঙালি নেতারা আছেন, বিধায়করা আছেন, তারা এই বিষয়টার দিকে খেয়াল রাখছেন। এমনকি কমলাক্ষ দে পুরকায়স্থ পর্যন্ত আমাকে বলেছেন, আমাদের ইন্টারভিউ আছে, তার একটা ইন্টারভিউ নিয়েছিলাম আমি লোকসভা নির্বাচনের আগে, এবং তিনি পর্যন্ত বলেছেন যে না, না, মুখ্যমন্ত্রী বলেছেন তিনি করে ফেলবেন। একই কথা বলেছেন পরিমল শুক্লবৈদ্য, একই কথা বলেছেন বিজয় মালাকার, একই কথা বলেছেন ভানু সোম, মিহিরকান্তি সোম। তো যাই হোক, এখন 6 মাস হয়ে গেল, এখন যে গুর্খাদেরটা সমাধান হচ্ছে বা একটা চিঠি দেওয়া হয়েছে, এটুকু আমরা জানতে পারলাম। আর বাকিদের সম্পর্কে কতটুকু অগ্রগতি হয়েছে সেটা আমরা জানি না। তবে আমরা আশা করব, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যখন কথা দিয়েছেন তখন তিনি এটা করবেন। কিন্তু 3 মাস হয়ে গেছে, কতটুকু কী হয়েছে আমি ঠিক জানি না। এবং তার এই ঘোষণার কয়েকদিন পরে আদালত, সুপ্রিম কোর্ট একটি রায় বলেছে যে ডিটেনশন ক্যাম্পে যারা বন্দী আছে তাদেরকে এখান থেকে পাঠাতে হবে। তো এ ধরনের অনেক ঘটনা, এবং আপনারা জানেন যে পাথারকান্দি এলাকায় প্রায় 100 জনকে আবার বিদেশি নোটিশ দেওয়া হয়, একতরফাভাবে বিদেশি ঘোষিত করে নোটিশ দেওয়া হয়েছে। এইসব ঘটনা কিন্তু ঘটেছে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দেওয়ার পর। তো এই ঘটনাগুলোকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? গুর্খারা ভারতের নাগরিক, অবশ্যই তাদের বায়োমেট্রিক্স লক খোলা উচিত। কিন্তু এই যে বাঙালিরা আছেন বা অন্য জাতিরা আছেন, তারাও তো ভারতবর্ষের নাগরিক, তাদেরও তো বায়োমেট্রিক্স লকটা খোলা উচিত। তাদের সন্তানরা কি পড়াশোনা করবেন? একই দেশে থাকার পর একজনের ক্ষেত্রে একটা, আরেকজনের ক্ষেত্রে আরেকটা বিধান থাকবে, এটা কিভাবে মেনে নেওয়া যায়? তো আমরা একটু উৎকণ্ঠায় আছি যে মুখ্যমন্ত্রী বলেছেন যে গুর্খাদের নাগরিকত্বের, গুর্খাদের বায়োমেট্রিক্সের জন্য তিনি চেষ্টা করবেন। তো তিনি এটা যদি না বলে বলতেন যে না, আমরা সবার বায়োমেট্রিক্সের জন্য চেষ্টা করছি, তাহলে আমরা একটু আশ্বস্ত হতাম। আবার পরে আবার অবশ্য তিনি বলেছেন যে বায়োমেট্রিক্স লক খোলার জন্য কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার একই সঙ্গে হস্তক্ষেপ করলে কাজটা হয়ে যাবে। আসলে বিষয়টা তো আদালতে ঝুলে আছে। এদিকে বায়োমেট্রিক্স লক নিয়ে একটা মামলা চলছে, সুস্মিতা দেব করেছেন, সেই মামলা তারিখের পর তারিখ যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের কোনো অ্যাটর্নি জেনারেলের সময় হয় না এই মামলাগুলোতে যোগ দেওয়ার, এবং মামলাগুলো কোন জায়গায় আছে সেটাও বোঝা মুশকিল। এত বড় একটা বিষয়, লক্ষ লক্ষ মানুষের রাষ্ট্রীয় অধিকারের উপর হস্তক্ষেপ হচ্ছে, অথচ আশ্চর্য ব্যাপার, একটা বিষয় এতদিন ধরে আদালতে ঝুলে আছে। কোন শিবসেনা আসল, কোন শিবসেনা নকল, কেজরিওয়াল জামিন পাবেন কি পাবেন না, রাহুল গান্ধীর মানহানি মামলার শুনানি হবে কি হবে না, এ সমস্ত বিষয় থেকে আমার মতে দরকারই ছিল 27 লক্ষ মানুষের যে রাষ্ট্রীয় যে অসুবিধাগুলো হচ্ছে সেটা ঠিক করা। একজন দুজন থেকে 27 লক্ষ মানুষের দাম অনেক বেশি। একটা মেধাবী ছাত্রের জীবন নষ্ট, জীবনের মূল্য কি কেউ দিতে পারবে? পারবেন এনআরসি কর্তৃপক্ষ যে বাচ্চাটা মেডিকেলে ভর্তি হতে পারলো না, ভালো ছাত্র হওয়া সত্ত্বেও, সেই বাবা, সেই মার, সেই বাচ্চাটার বাবা মার কি মনের অবস্থা, সেই বাচ্চাটা আগামীতে কি হতে পারে, সেটা কি আপনারা ভেবে দেখেছেন? জানি না কবে এই বিষয়গুলো সমাধান হবে, এটা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু তবুও 3 মাস সময় আছে। আমরা চাইব যাতে মুখ্যমন্ত্রী এই ব্যাপারে একটু হস্তক্ষেপ করেন। নমস্কার।